আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম একটা নিউ minivlog নিয়ে। তো বুঝতে পারছেন এই ভ্লগটা অনেকটা স্পেশাল, কজ যেখানে ফ্লাওয়ার্সের দোকানে এসেছে সেখানে তো কোনো কারণ অবশ্যই আছে। আজ আমরা খুবই হ্যাপি কজ আমার আপু আজকে আসতেছে দুবাই টু রায়পুর বলা যেতে পারে, কজ সে ডিরেক্টলি আসবে। আপুর রজনীগন্ধা খুবই ফেভারিট, এই জন্য কয়েকটা রজনীগন্ধা স্টিক নিয়ে নিয়েছি, সাথে একটা রোজ নিলাম। অ্যান্ড এই তো ফাইনালি সে চলে এসেছে অনেক অপেক্ষার পরে। এখন আমি ওর জন্য দাঁড়িয়ে আছি, welcome করবো এই যে ফ্লাওয়ার্স দিয়ে। অ্যান্ড আম্মু আর বাবু জানে না, আপু চাইছিল আমাকেও না জানাতে, বাট আনফর্চুনেটলি আমি জেনে গিয়েছি, this is my luck. তো আমি যখন দাঁড়িয়েছিলাম আমাদের বাসার একটা আরেকটা ফ্ল্যাটের আন্টি আমাকে বলতেছে তুমি এখানে কী করো? তো আমি ইশারা দিয়ে দেখাচ্ছিলাম যে দেখেন এটাকে। অ্যান্ড ফাইনালি আমরা হাগ করতেছিলাম, অনেক হ্যাপি। ওকে আমি বলতাম যে সামান তো তুমি পরে নামো, আগে গিয়ে সবাইকে সারপ্রাইজ দাও।
আমি আগে দেখি।
এই যে বুঝতেছেন কি একটা সিচুয়েশন হচ্ছিল, আর আম্মু তো পুরাই শখ, আম্মু না বুঝতেছে না, আর তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আম্মু বলতেছে ও এখানে কীভাবে আসলো? তাই যাই হোক, সব কিছু যখন নর্মাল হলো তারপরে হচ্ছে আমি একটু ভিডিও ক্যাপচার করছিলাম। এদিকে হচ্ছে আপুর সব মানে ব্যাগটাই হযবরল হয়ে আছে, এখানে একটা পড়ে আছে, এখানে সোফার উপরে ফ্লাওয়ার্স, এখানে ওর সামান ট্রলি। এদিকে বাবুর সাথে কথা বলতেছিল। তো আমি তো আজকে জিজ্ঞেস করতেছি বাবা তুমি হ্যাপি? বলে যে হ্যাঁ আমি অনেক হ্যাপি। বললাম যে কে এসেছে? বললাম মাম্মা এসেছে। মানে he is very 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 happy, cause এভাবে সারপ্রাইজ পাবে ও নিজেও ভাবে নাই, এই জন্য মানে কি বলবো ও পুরা শকড হয়েছিল। তো এখন সে নর্মাল আছে, বারবার মামামকে হাগ করতেছিল। আর আপু আসার সময় ওর জন্য ব্রেসলেটটা নিয়ে এসেছিলো এটার উপর। এই তো এই হলো অবস্থা। আর ওর জন্য কিছু ফ্রুটস এনেছিল যেগুলো বাংলাদেশে এতটা অ্যাভেলেবেল না, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, তারপর হচ্ছে চেরি অ্যান্ড স্ট্রবেরি, এগুলো। এই তো। সো ভিউয়ার্স, আশা করছি আমাদের স্পেশাল ডেটে আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।